আপনারা আইলে কিন্তু এখান থেকে মোবাইল সিম নিয়ে নিতে পারবেন। 10, 12, 13, 14, 15 যত প্রায় নেবেন তত কমে পাবেন। আপনারা এসে মোবাইল সিম নিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে গ্র্যাব আছে, গ্র্যাব GRAB, grab অ্যাপসটা নামিয়ে আপনারা ট্যাক্সি ভাড়া করে নিতে পারবেন। ব্যাংককে আসলে যেমন বোল্ট আছে ওই রকম এখানেও গ্র্যাব আছে। এই গ্র্যাবগুলো নামিয়ে নিয়ে কিন্তু আপনারা আপনাদের মানে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য ওই গ্র্যাবগুলো ইউজ করতে পারেন। তাহলে প্রপার ভাড়াটা আপনারা নিতে পারেন, প্রপার ভাড়া আপনারা যেতে পারেন।
মালয়েশিয়া ঘুরে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে এবং এর চমৎকার অবকাঠামো দেশটিকে আরো বেশি সুন্দর করে তুলেছে। মালয়েশিয়া এশিয়ার সবচেয়ে বেশি পরিদর্শন করা দেশগুলোর মধ্যে একটি, তবে সাধারণত চীন সবসময় লাইমলাইটে থাকে।
আমরা যাত্রা শুরু করলাম গেন্টিং হাইল্যান্ড, মানে উঁচু ভূমি, not island, not দ্বীপ, উঁচু জায়গা আর কি। আমরা গেন্টিং হাইল্যান্ডে যাচ্ছি। আমাদের যাত্রা শুরু হলো যে ট্যাক্সি ভাড়া করছি গ্র্যাব দিয়ে ট্যাক্সি ভাড়া করছি। এটা নিয়েছে 66 রিঙ্গিত, 66 রিঙ্গিত। আমরা যেখানে ছিলাম চায়না মার্কেট বললাম, চায়না টাউন, চায়না টাউন থেকে আমরা রওনা দিলাম।
ব্যয়বহুল দেশ ভ্রমণের মধ্যে মালয়েশিয়া অন্যতম, কিন্তু সেখানকার সুন্দর, বৈচিত্র্যময় এবং রোমাঞ্চকর জায়গাগুলো মালয়েশিয়া ভ্রমণের চাহিদা আরো বাড়িয়ে তোলে।
বুঝছেন, পুরোটাই তো আপনাদেরকে তো দেখাচ্ছে।
18 শতকের মালয় রাজ্য থেকে উদ্ভূত এই দেশটি ভ্রমণের প্রয়োজনীয় রসদ সংগ্রহই আজকের আলোচ্য বিষয়।
গেন্টিং আইল্যান্ডে আমরা কেবল কার দেখবো, কেবল কারে উঠবো, সেই সমস্ত ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা নিশ্চয়ই মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
নৈসর্গিক প্রকৃতি, স্বতন্ত্র সভ্যতা, সংস্কৃতি এবং জীববৈচিত্র্যে সমৃদ্ধ মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সেরা গন্তব্য। দক্ষিণ চীন সাগর বিধৌত দেশটির সীমানা বহু যত্নে আগলে রেখেছে ঘন সবুজ অরণ্য ঢাকা সুউচ্চ পর্বতমালা।